বাংলার উপর তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে সোমবার রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। গতকালও দিনভর বৃষ্টি চলে, আজও দিনভর বৃষ্টির সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। গতকালই সমগ্র বাংলা সহ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে একাংশে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। আগামী 24 ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে। ফলে আগামী 24 থেকে 48 ঘন্টায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করলো বর্ষা। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পাশাপাশি দেখে নিব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাবে আর কতদিন ধরে চলবে বৃষ্টি, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেলটাতে আকাশ একেবারে মেঘলা রয়েছে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। আজকে দিনভর মেঘলা আকাশে দিন কাটবে, সারাদিন চলবে দফায় দফায় বৃষ্টি। তার মধ্যে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া বিহার, ঝাড়খণ্ডে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, বাকি কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে। আজকে বৃষ্টি রয়েছে গাঙ্গেয় বঙ্গের কম বেশি সব জেলাতেই। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আজকে সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। এরই মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, পাশাপাশি বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টি। এর পাশাপাশি উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলাতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেলা যত বাড়বে ততই কিন্তু উপরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে এবং নিচের জেলাগুলি থেকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুর সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আজকে বৃষ্টি রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে। আজকে বীরভূম সহ মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে বায়ুর গতিবেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ 35 থেকে 50 কিলোমিটার। সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি, তার সঙ্গে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন এলাকায় বৃষ্টির মাত্রা আজকে দিনভর রয়েছে। বৃষ্টির মাত্রা বাড়বে। ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গিয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বাকি এলাকায় বর্ষা প্রবেশ করেছে। গতকাল 17ই জুন মঙ্গলবার বাংলাদেশের বাকি এলাকা, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের পুরো এলাকায় এবং তার সঙ্গে বিহারের একাংশ এবং ঝাড়খণ্ডে এই বর্ষা প্রবেশ করে গিয়েছে। পাশাপাশি বর্ষা কভার করছে উড়িষ্যা, কিছুটা ছত্তিশগড়, এই সমস্ত এলাকায় ইতিমধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করেছে। ফলে গতকাল থেকেই বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। তার পাশাপাশি রয়েছে নিম্নচাপের প্রভাব, ফলে বৃষ্টির মাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। আজকে দিনভর বৃষ্টি চলবে, রাতের দিকেও আজকে বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার এই বৃষ্টি কিন্তু জেলায় জেলায় বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বেশ কয়েকটি এলাকায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। যেহেতু নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে, সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার ফলে আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমবঙ্গের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূমের সিউড়ি, বোলপুর, বর্ধমানের কাটোয়া এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল দেখা যাবে। বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টি হতে পারে, 57 থেকে 77 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বর্ধমান শহরে 24 থেকে 25 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। পুরুলিয়ায় 13 মিলিমিটার, বীরভূমে 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। মাঝে মধ্যেই এই বৃষ্টি বাড়বে, 31 থেকে 32 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। নলহাটি, রামপুরহাটেও বৃষ্টি হবে 10 থেকে 14 মিলিমিটার, কখনো 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। যত বেলা বাড়বে, বিকেলের দিক থেকে রাতের দিক করে বৃষ্টি বাড়বে। উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি বাড়বে রাত্রের দিকে। এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকাতেও বৃষ্টির মাত্রা বাড়বে, রাতের দিকে বৃষ্টি হতে পারে। 7 থেকে 10 মিলিমিটারের মধ্যে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদাতে 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়ি জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টি হতে পারে। সমগ্র উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে বৃষ্টি, আজকে দিনভর চলবে। আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল নিম্নচাপটি বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং পশ্চিমবঙ্গের দিনাজপুর সহ মালদা জেলার উপর অবস্থান করবে। তার পাশাপাশি কিছুটা প্রভাব থাকবে উত্তরের বীরভূম এবং উত্তরের মুর্শিদাবাদ জেলাতে। এই নিম্নচাপের প্রভাব আগামীকাল বেশ কিছুটা থাকবে। ফলে আগামীকাল মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের দিনাজপুর এই সমস্ত জেলাতে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাবে, যেমন মেদিনীপুর, দুই 24 পরগনা জেলার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে আগামীকাল। শুক্রবার সেই ক্ষেত্রেও নিম্নচাপটি বাংলাদেশে ঢোকার পর সেটা আরও উত্তর পশ্চিম দিকে সরে যাবে, বিহারে প্রবেশ করবে, পূর্ণিয়া এলাকায় অবস্থান করবে নিম্নচাপটি, যার ফলে বিহারে শুক্রবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমতে থাকবে, যেমন বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, মেদিনীপুর, 24 পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। তবে বীরভূম, মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টি চলতে থাকবে। শনিবার নিম্নচাপটি অনেকটা দূরে সরে যাবে, সেটা অবস্থান করবে পাটনা সংলগ্ন এলাকায়।